আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমার স্টুডিওতে নিজেকে একটু প্যাম্পার করার জন্য। আমার অবস্থা খুবই খারাপ, মানে আমার লাইফে এরকম অবস্থা হয় নাই। আমি সহজে স্টুডিও থেকে কোনো ধরনের সার্ভিস অ্যাকচুয়ালি নেই না, মানে একদম খুব বেশি বিপদে না পড়লে অ্যাকচুয়ালি আমার এত মানে স্টুডিও থেকে কোনো সার্ভিস নেওয়া হয় না। বাট আজকেও মানে আমার এমন অবস্থা যে আমি মানে সার্ভিসটা না নিয়ে আমার মনে হইতেছে যে সম্ভব না আর কোনোভাবেই। সো চলে আসলাম। আর আমার সাথে কি আছে আপনাদেরকে দেখাই। হাই।
হাই।
ও আমার গন্ধে গন্ধে চলে আসে, মানে আমি কোনো মতে যদি দেখা যায় আমি স্টুডিওতে আসছি, কিভাবে জানি টের পায় আর চলে আসে, তাই না?
চাচির টানে আমি।
হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটু দেখাই যে আমার কি অবস্থা। এই দেখেন, এই দেখেন পায়ের কি অবস্থা, মানে আমি মানে দেখাইতেও লজ্জা লাগতেছে। আমার কিন্তু কখনো এরকম হয় নাই। হ্যাঁ, পা শীতের সময় আমার কখনো এরকম স্কিনের অবস্থা হয় না, বাট আজকে এরকম কেন হয়েছে আমি আরেকটু ভালোভাবে দেখাই। এই দেখেন কি অবস্থা, মানে আমার নিজের পা, এটা আমার নিজেরই বিশ্বাস হইতেছে না, এত বেশি খারাপ অবস্থা। এই যে দেখেন কি একটা বিচ্ছিরি অবস্থা। তো আমি আজকে আফ্রিদার কাছে একটা pedicure নিতে চলে আসলাম, আর আপনাদেরকে দেখাবো যে আমার pedicure নেওয়ার পর আমার পায়ের কতটা চেঞ্জেস আসলো, এটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো সাথেই থাকেন, আমাদের ভিডিওটা দেখতে থাকেন। আর এই তো আমরা একটু গল্প গুজব করি, তাই না? মাইশা এখন আমাদেরকে একটু নেচে নেচে দেখাবে গান গেয়ে। কেন দেখাবো না মাইশা? হ্যাঁ দেখাবো। আমি গান ছাড়লেই মাইশা একা একাই নাচা শুরু করে দিবে, মাইশার বলাও লাগবে না। শুরু হয়ে গেছে আমার pedicure. তো এটা হচ্ছে পেডিকিওরের প্রথম ধাপ, যেটা কিনা শ্যাম্পু আর লেবু দিয়ে করা হয় গরম পানির মধ্যে। আমি কিছুক্ষণ এখানে পাটা ভিজিয়ে রেখে দিব। এরপর আফ্রিদা আমার পাকে কি করবে আমি জানি না, সেটা আপনারা রেজাল্ট দেখলেই বুঝতে পারবেন যে আমার পাটা কতটুকু চেঞ্জেস আসছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি কিন্তু এই জীবনে কখনো pedicure করি নাই, আমার লাইফে এই ফার্স্ট আমি pedicure করতেছি। আর যেটা আমি প্রথমেই বলছি যে অ্যাকচুয়ালি আমি পার্লার সার্ভিসগুলা ওইভাবে নিতে পছন্দ করি না, একদম বিপদে না পড়লে। আমি অ্যাকচুয়ালি পার্লারে কখনো যাইতামও না, মানে আমার যাওয়া পছন্দ না। যেই যেই কাজগুলো আমার করতেই হবে ওইগুলো আমি বাসায় নিজেই করতে পছন্দ করতাম। সাজুগুজু থেকে শুরু করে ব্রাউ প্লাক, ফেসিয়াল, ইভেন আমি হেয়ার কাটও বাসায় করে ফেলছি। সো আমি পার্লারে যাওয়াটা এতটা পছন্দ করতাম না। এখন আফ্রিদা আছে দেখে আমাকে একটু প্যাম্পার করতেছে, আর আপনাদের সজল ভাইয়াও আমাকে যথেষ্ট প্যাম্পার করে। বাট আমি এইসব সার্ভিস নিতে বেশি একটা পছন্দ করি না, বাট নেওয়ার পরে কিন্তু অনেকটা মানে রিল্যাক্সেশন আসে, অনেক রিল্যাক্সিং ফিল করি। তারপরও না আলসামি লাগে আমার কাছে, আমি এইসব ব্যাপারে অনেক আলসা, তাই না আফ্রিদা?
Yes, yes.
Afrida আমাকে অনেক চেষ্টা করে ফেসিয়াল করে দেওয়ার, স্পা করে দেওয়ার, কিন্তু মানে আমার অলসতা কাটে না। আমার না করে দিতে ভালো লাগে সবাইকে, মানে কেউ বললে আমি মানে সাথে সাথে রেডি হয়ে যাই যে হ্যাঁ এখনই করে দিব, কিন্তু নিজে করার জন্য আমার ওই মন মানসিকতাটা তৈরি হয় না। আমার অর্ধেক কাজ শেষ হয়েছে পেডিকিওরের, এখন বাকি পার্ট করা শুরু হয়েছে। অনেকটাই রিল্যাক্সিং লাগতেছে আমার কাছে, মানে এত আরামের এই সার্ভিসটা। আমি <laughs> মানে এখন নেওয়ার পরে বুঝতেছি যে আসলে কতটা আরামদায়ক। সো যেই সব আপুরা এরকম নিজেকে একটু প্যাম্পার করতে চান, অবশ্যই আমাদের গ্ল্যাম টাচ মেকওভার স্টুডিওতে চলে আসবেন। আর আমি আমার আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব। আর হ্যাঁ, আমাদের কিন্তু শীতের অফার চলছে, হ্যাঁ, PedicureManicure দুইটা একসাথে কম্বো অফার হচ্ছে মাত্র ছয়শো টাকা। সো যারা যারা এই শীতে নিজেকে প্যাম্পার করতে চাচ্ছেন, নিজের যত্ন নিতে চাচ্ছেন, কারণ শীতের সময় কিন্তু সবার হাত পা আরও বেশি খারাপ অবস্থা হয়ে থাকে। সো যারা যারা ভাবছেন যে না আমার হাত পাগুলা একটু সুন্দর করা দরকার বা আমার একটু যত্ন নেওয়া দরকার, তারা চলে আসবেন আমাদের স্টুডিওতে। আর আমাদের স্টুডিওটা হচ্ছে ঢাকা মিরপুর বারো নম্বরে। আর যারা যারা এক্সাক্ট ঠিকানা চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ লিঙ্কে ভিজিট করে ইনবক্স করবেন, আমরা অবশ্যই আপনাকে মানে পুরাটা ঠিকানা ইনশাল্লাহ বলে দেব। তো এখন আমার শুধুমাত্র একটা স্টেপ বাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পা আলহামদুলিল্লাহ আগের থেকে কতটা ইমপ্রুভ হয়েছে। আপনারা আমার হাতের দিকে তাকায়েন না, কারণ আমি কিন্তু manicure করি নাই, আমি জাস্ট pedicure করছি। দেখেন আলহামদুলিল্লাহ কতটা মানে ভালো ফলাফল ফল পাইছি দেখেন। আর এগুলো যেগুলো এটা এগুলো কিন্তু একদিনে যাওয়ার মতো না, হ্যাঁ। তারপরেও দেখেন যতটা ঠিক হয়েছে, আমার মনে হয় আপনার আপনারা বুঝতে পারতেছেন যে কতটা ইমপ্রুভমেন্ট আসছে। এখন আমাকে আফ্রিদা প্যাক লাগায় দিবে, যেটা আর কি পায়ের প্যাক, ওইটা লাগায় দিবে। এটা লাগানোর পরে আমার আলহামদুলিল্লাহ একদম আজকের সার্ভিস, হ্যাঁ ছুটি। আজকে নাকি আফ্রিদার মন ভরছে, কারণ আমাকে একটা pedicure দিতে পারছে, এই জন্য নাকি আজকে এতদিনে আফ্রিদার মন ভরছে কাজ করে। আমার প্যাক লাগানোর কার্যক্রম চলছে, এটাই হলো লাস্ট স্টেপ।
আলহামদুলিল্লাহ, আমার আজকের সার্ভিস এখানেই সম্পূর্ণ হলো। যদিও আমাদের মানে একদম লাস্ট স্টেপ লোশন দেওয়া হয়, কিন্তু আমি যেহেতু লোশনটা ইউজ করি না, আমি আমার ঘরে যে আমার যেটা পছন্দের ওইটা আমি ইউজ করব। মানে আমি লোশন ইউজ করি না, আমি অ্যাকচুয়ালি শীতে গ্লিসারিন ইউজ করি, তো ওই জন্য আমি স্টুডিওতে লোশনটা ইউজ করলাম না। আপনারা দেখতে পাচ্ছেন আমার পায়ের মানে একদম লাস্ট রেজাল্টটা, আমার পাটা কীরকম ছিল আর কীরকম হয়েছে। অ্যাকচুয়ালি একদিনের একটা সার্ভিসে তো আর একদম পুরা আপনার পা বা হাত বা মুখ যেটাই বলেন, একটা সার্ভিসে কিন্তু আপনি একদম পারফেক্ট করতে পারবেন না, কোনো কিছুই না। এগুলো অ্যাকচুয়ালি একটা মানে প্রতিটা জিনিসই ডে বাই ডে ডেভেলপ হয়ে ওঠে। এছাড়া আমার স্কিনে আমি কক্সবাজার যাওয়ার পর আপনারা দেখতে পারতেছেন এই যে এই জায়গাটা থেকে কালার একরকম আর এই জায়গায় আরেক রকম কালার। তো এটা কিন্তু আমার রোদে পুড়ে গেছে, যেটা কিনা একটা পেডিকিউরে কখনোই ঠিক হওয়া সম্ভব না। এছাড়া আমার যে রেজাল্ট আমি দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ আমার পায়ের অনেক অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে আমি যেই রিল্যাক্সটা পাইলাম, মানে একটা যে রিল্যাক্সেশন ছিল, এইটার আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। সো আপনারা যারা যারা এইরকম সার্ভিস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমি আরেকজনকে দেখাতে চাই যে আমার সাথে আসছে আজকে এই প্যাম্পারিংটা নিতে। হাই, হ্যাঁ, ফারিসাও আজকে আমার সাথে চলে আসছে স্টুডিওতে একটা পেডিকিওর নিতে।
হ্যাঁ,
ওর পায়ের খুব খারাপ অবস্থা হয়েছিল। আসলে শীতের সময় ম্যাক্সিমাম আপুদের পায়ের হাতের অবস্থাই খারাপ হয়ে থাকে। সো যারা যারা মনে করছেন যে আর কোনো উপায় নাই, এবার পা কি করব, কোনোভাবেই ঠিক করতে পারছি না, তারা চলে আসবেন আমাদের গ্ল্যাম টাচ মেকওভার স্টুডিওতে। আর আশা করছি আমাদের সার্ভিসটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর সার্ভিস চার্জ বা কিভাবে কি আসে বিষয় সব কিছু ইন ডিটেলসে জানার জন্য অবশ্যই আমাদের পেজে নক করবেন। আমি আমাদের ডিসক্রিপশন বক্সে, আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে আমার পেজের মেকওভার পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব। সো সবাই আশা করছি কষ্ট করে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও ফারিসা। আচ্ছা, তোমার কেমন লাগতেছে এটা একটু বলো। মানে
খুবই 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 ভালো লাগতেছে।
আচ্ছা, ফারিসারটা এখনো শেষ হয় না, আমি একটু দেখাই একটু দেখাই পাটা।
শেষ হয় নাই।
এই যে ফারিসার পা এমনি অনেক সুন্দর, বাট ওর পায়েও মানে আমার থেকেও আরো খারাপ অবস্থা ছিল। সো এমনি সার্ভিসটা কিরকম লাগতেছে সেটা একটু বলো।
সার্ভিসটা আমার কাছে খুব খুব ভালো লাগছে, খুবই বলার ভাষা নাই আমার কাছে, অনেক আরাম লাগছে, অনেক।
মানে আরাম লাগতেছে নাকি সার্ভিস? হ্যাঁ, এই জন্যই আসলে পেডিকিওরটা নিতে আসা সবার, কারণ পেডিকিওরটা আসলে রিল্যাক্সিং একটা সার্ভিস, যেটা আপনি আরাম করে মোবাইল টিপবেন আর আমাদের আফ্রিদা আপনাকে অনেক আরাম দিয়ে এই সার্ভিসটা দিয়ে দেবে।
হুম, আশা হ্যাঁ।
সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি নেক্সট ভিডিওগুলোও আপনারা এইভাবেই আমাদের সাথে দেখে যাবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shwapnopuri র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।